তো আগের ভিডিওয় তোমরা দেখেছিলে আমরা কিভাবে হাওড়া রেলওয়ে স্টেশন থেকে প্রায় সাড়ে চার ঘন্টার লেটে দীঘা রেলওয়ে স্টেশনে এসে পৌঁছেছিলাম। তো আজ তোমাদেরকে দেখাতে চলেছি কিভাবে দীঘায় একটা দিন কাটাবে, কি কি ঘোরার জায়গা রয়েছে, কেমন খাবার দাবার, সমস্ত তথ্য আজকে এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো। তো হে গাইস, গুড মর্নিং। তো কাল রাত প্রায় সাড়ে নটার সময় ট্রেন থেকে নামার পর আমরা একটা রুম পেয়ে গিয়েছিলাম কম বাজেটের মধ্যে। তো এখন ঘুম থেকে উঠলাম, এবার আমরা দীঘায় যাবো, তোমাদেরকে বেরিয়ে দেখাবো। তো চলো রুমটা তোমাদেরকে দেখাই। তো এটা হচ্ছে আমাদের রুম, বেশ ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এখানে একটা টেবিল পাখা রয়েছে, এখানে বোর্ড, এখানে একটা মিরর রয়েছে, এই দেখতেই পাচ্ছ। এখানে বাথরুম রয়েছে। তো হ্যালো বন্ধুরা, ফাইনালি আমরা খাবার দাবার কিছু খেয়ে নিলাম। এবার আমরা একটু বিচের দিকে যাচ্ছি আর কি, সমুদ্র সৈকতের ধারে। তো সেখানে গিয়ে একটু স্নান টান করবো, তোমাদেরকেও সমস্ত দৃশ্যটা দেখাবো। তো চলো সমস্ত এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কেমন ভিডিওটা হচ্ছে না হচ্ছে কমেন্ট করে তোমরা বলো। তো এগুলো আমার বন্ধুগুলো যাচ্ছে হেঁটে কি, এরাও সব একবারে রেডি। তো চলো যাওয়া যাক, আজকে সব মজা করে স্নান করবে। চলো বাবা রে।
To my new video.
তো বন্ধুরা এখন সমুদ্রের ধারে চলে এসেছি, ঢেউখানা দেখো খালি,
तो हम लोग अभी आ चुके हैं भाई समंदर के एकदम किनारे में।
একবার গর্জনখানা শুনুন খালি, কেউ যদি চলে যায় তলিয়ে যাবে একবারে। এ আসছে আসছে আসছে, ওই দেখ। আমি কেমন মজা হচ্ছে বল দীঘায় এসে।
তো গাইস ভাই একদম,
আরে হিন্দি বলছি কেন, বাংলায় বল না।
তো গাইস बहुत अच्छा लग रहा है।
বিখ্যাত বিখ্যাত মজা হচ্ছে না?
তো বিখ্যাত মজা হচ্ছে, মজায় গাঁড় ফেটে যাচ্ছে। তো সামনে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ঢেউ আসছে।
তো আমরা এখনো ওল্ড দীঘায় যাচ্ছি হেঁটে হেঁটে, নিউ দীঘা যাবো একটু পরে, এখনো ওল্ডটা দেখে আসি আগে। এটা সমুদ্র, সমুদ্রের গর্জনখানা দেখো খালি।
আরে রোড মে কোটি হো।
এই জামি জামি রে, এখানে জাল পাতবি ভাই, মাছ পাওয়া যাবে বিশাল।
ওকে, তো গাইস জাল পেতে গাঁড় ফাটিয়ে দেবো।
যা
আর মাছ মাছ এত ধরবো মাছেরও গাঁড় ফেটে যাবে।
ওল্ড দীঘা বলে তো পুরোনো দীঘা পৌঁছাতে পৌঁছাতে পা যন্ত্রণা হয়ে গেল, এখনো পৌঁছাতে পারলাম না, এলে গেলাম পুরো। ফাইনালি ওল্ড দীঘায় চলে এলাম। এখানে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এখানে বেশ একটু ভিউ পয়েন্ট রয়েছে ছবি তোলার মতো। এটা হচ্ছে দীঘার view point, I love Digha যেখানে লেখা রয়েছে সেখানে চলে এলাম। একটু এখানে ছবি তুলবো আর কি। I love Digha আমি আপাতত উল্টো দিক দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। ওখানে ছোটা ভীম দাঁড়িয়ে রয়েছে, তারপরে লাভ, তারপরে উল্টো দিকে দীঘা। উল্টো দিকেই তো আছে রে। I love Digha. আমরা এখন গোলা খাওয়ার জন্য এখানে চলে এসেছি। এখানে গোলা রেডি হচ্ছে আর কি, এই এরা খাবে জন্য রেডি। খাবো এখানে বসে, তারপরে গিয়ে স্নান করব, তোমাদেরকে তো সেটাও দেখাবো। গোলা
দাঁড়া দাঁড়া একসাথে।
এ গোল ভাল লাগছে খেতে?
হ্যাঁ সেই স্বাদ।
কেরম পড়বে দেখ, কেরম পড়বে দেখো। তো গাইস পুরো শরীর নুনতা হয়ে গেছে, প্রচন্ড হাঁপিয়ে যাচ্ছে, এত ঢেউ। এ নুন কেমন লাগলো রে?
আরে মারা বলিস না।
তো দেখা হচ্ছে সন্ধ্যের ভ্লগে। চলো বন্ধুরা, তোমাদেরকে সন্ধ্যের ভিউটা দেখিয়ে দিই একটু দীঘার। স্নান করে খাওয়া দাওয়া করে এই একটু বেরিয়েছি, এবার সন্ধে হতে চললো, একটু যাবো ফটোশ্যুট করব আর তোমাদেরকেও দেখাবো। এই যে এখনকার ভিউটা দেখো খালি।
আচ্ছা ভিডিও করতে ভিডিও করতে।
তো এসো বন্ধুরা আমার সঙ্গে। এর থেকে গর্জনটা এখন মনে হচ্ছে বেশি।
আস্তে আস্তে অন্ধকার নেমে যাচ্ছে। রাতের ভিউ। আমরা এই রাত্রে ওল্ড দীঘায় চলে এলাম। আমরা এখন ওল্ড দীঘার মার্কেটে চলে এসেছি। এখানে সমস্ত রকমের ফাস্টফুড মানে খাবারগুলো পাওয়া যাচ্ছে আর কি। সমস্ত সমুদ্রের মাছ, তারপরে বারবিকিউ ফারবিকিউ সব কিছুই এখানে পাওয়া যাচ্ছে। তা যার খাওয়ার মন যাবে সে খাবে। দীঘার রাত্রের ভিউ, লাইটিং করা হয়েছে এখন, চরম লাইটিং। ফাইনালি ব্লগটা এখানেই শেষ করলাম, কারণ ব্লগটা অনেকটাই বড় হয়ে গেল। তো দেখা হচ্ছে নিউ কোনো একটা ব্লগে। যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্ট করে বলো কোনটা ভুল হয়েছে না হয়েছে। যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করে দিও।